আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন বল সুন্দরী এবং ভারত সুন্দরী গাছের কিছু চারা এবং বাণিজ্যিকভাবে যা চাষ করা হয়েছে। এগুলো চাষ করে অনেকে লাভবান হচ্ছে। এগুলোই হলো আমাদের নার্সারি চারা, যেগুলো মাতৃ চারা। এগুলো থেকে আমরা কলম করে নার্সারির চারাগুলো নিয়ে গিয়ে সেখানে পরিচর্যা করা হয়। সেই চারাগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের নার্সারি, আমার Amar Bagan Nursery থেকে, যা সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। এখন এই যে বল সুন্দরী চারাটা দেখতে পাচ্ছেন এবং ফলগুলো দেখেন কত পরিমাণ থোকালো ধরছে এবং কতগুলো ধরছে। এগুলো খাইতে অনেক পরিমাণ স্বাদ এবং অনেক সুস্বাদু। এগুলা এগুলা আমরা সাধারণত তুলেও বিক্রি করি বাণিজ্যিকভাবে। পরবর্তীতে ভারত সুন্দরী, যা সাধারণত ভারতের রাজকন্যা বলা হয়, কালারে দেখতে পাবেন এর পরিচর্যা কেমন এবং কিভাবে এটার কালার গ্রেড করা হয়েছে। এক গাছে অনেক পরিমাণ ভারত সুন্দরী বল সুন্দরী ধরে, যা আমরা খেয়ে এবং তৃপ্তি পাই এবং এগুলাতে অনেক পুষ্টিগুণ থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য উপকার হয়। এগুলো চারা আপনারা নার্সারিতে নিতে পারবেন। এগুলো থেকে কলম করে চারা আমরা নার্সারিতে নিয়ে যে পরিচর্যা করি, সেখান থেকে আপনারা চারা নিতে পারবেন।